হ্যালো বন্ধুরা, সমন্বিত কৃষি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আপনারা যারা অনেক দিন ধরে একটা স্প্রে মেশিন ব্যবহার করছেন, স্প্রে মেশিনের অনেক সময় দেখা যায় যে ব্যাটারি ডিস্টার্ব হয়ে যায়, তারপর মোটর ডিস্টার্ব হয়ে যায়। তো আমার যে স্প্রে মেশিনটা, এই স্প্রে মেশিনে ঠিকমতো পানি সাপ্লাই দিচ্ছে না, অর্থাৎ এই মোটরের সমস্যা। আগেও দেখিয়েছি কিভাবে আপনারা একটা স্প্রে মেশিনের মোটর চেঞ্জ ইয়া ব্যাটারি চেঞ্জ করবেন, তো নল চেঞ্জ করবেন, বিভিন্ন ধরনের ভিডিও দিয়েছি। তো এটা সেরকম একটা ভিডিও। আপনারা যখন দেখবেন যে আপনার মোটরের পানির সাপ্লাই কম হচ্ছে, তখন বুঝবেন যে ময়লা গিয়েছে। যদি আপনি সেটা বুঝতে পারেন তাহলে এরপরে আপনি ওই স্প্রে মেশিনটা ওয়াশ করতে হবে। ওয়াশ করার পরে ভালোভাবে যখন ওয়াশ করবেন, ওয়াশ করে দেখবেন যে পানি সাপ্লাই ঠিকমতো দিচ্ছে কিনা। যদি পানি সাপ্লাই ঠিকমতো না দিয়ে থাকে তখন এটা আপনি শুধুমাত্র মোটরটা খুলে এইভাবে চেক করবেন। তো আমি নতুন একটা মোটর নিয়েছি, তো এই যে দেখতে পাচ্ছেন মোটরটা, নতুন মোটরটা আমি চেক করব যে পানির সাপ্লাই ঠিকমতো দেয় কিনা, আসলে স্পিডটা কেমন। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর স্পিড দিচ্ছে, এই যে দেখাই যাচ্ছে। তো স্পিডটা খুব সুন্দর আছে। আর যেহেতু নতুন মোটর, স্পিডটা ভালোই থাকবে প্রথম প্রথম, তারপরে একটু ডাউন হয়ে যায়। তো এই যে দেখা যাচ্ছে স্পিডটা খুব ভালো। তো এই ভিডিওটা করার পরে আমি আরেকটা মানে এক্সপেরিমেন্ট করেছি যে আসলে কতটা সময় ধরে একটা ড্রামের পানি কতটা সময় লাগে আপনার এই স্প্রে মেশিনের মাধ্যমে খালি হতে। তো সেই ক্ষেত্রে দেখলাম যে ছয় থেকে আট মিনিট সময় লাগে। যেহেতু এখানে ভলিউমের একটা ব্যাপার আছে, আপনি স্পিডটা কম বেশি করতে পারেন। তো যদি সর্বোচ্চ স্পিডে ব্যবহার করেন তাহলে দেখা যায় যে ছয় মিনিট সময় লাগে, ছয় মিনিট, সাত মিনিট, আবার আট মিনিটও সময় লাগে। তো আমি সেভাবে চেক করে দেখেছি। তো এই যে মোটরটা দেখতে পাচ্ছেন, এই মোটরটা নষ্ট হয়ে গিয়েছে। এই মোটরটা আমি এখন চেঞ্জ করব। তো আমি সুন্দরভাবে এই মোটরটা, পুরাতন মোটরটা খুলে নিই। তো খোলার পরে আবার এই পুরাতন মোটরের রিভিউটা দিচ্ছি। তো তার আগে বলে নিই, যারা মোটরটা চেঞ্জ করবেন অবশ্যই মোটর চেঞ্জ করার আগে মোটরের যে ভিতরের পাম্পটা আছে, ওই পাম্পটা ভালোভাবে পরিষ্কার করে নেবেন। অনেক সময় দেখা যায় যে ওই পাম্পের ভিতর সমস্যা থাকে, অর্থাৎ ময়লা থাকে, ময়লা থাকার কারণে ঠিকমতো পানি সাপ্লাই দিতে পারে না। তো এই জন্যে মোটর চেঞ্জ করার আগে অবশ্যই পাম্পটা ভালো করে চেক করে নেবেন, পরিষ্কার করে সুন্দর করে লাগাবেন। যদি আপনি নিজে না করতে পারেন তাহলে অন্য কারোর সহায়তা নেবেন বা মিস্ত্রির সহায়তা নেবেন, নিয়ে এটা চেক করে নেবেন। যদি তারপরেও এই সমস্যা থেকে যায় তাহলে বুঝবেন আপনার মোটর ডিস্টার্ব হয়েছে, ওই মোটরের যে পাম্প, ওই পাম্পে ঠিকমতো কাজ করছেন না, যার কারণে পানি সাপ্লাইটা ঠিকমতো হচ্ছে না। তো আমি এই যে যে ব্যাটারি, ব্যাটারির মাধ্যমে পুরাতন মোটরটা চেক করে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন, দেখুন কি অবস্থা। আমি এটা চেঞ্জ করেছি, ভিতরে ময়লাটা পরিষ্কার করে দেখেছি, পরিষ্কার করার পরেও এই সার্ভিসটা ভালো দিচ্ছে না, অর্থাৎ পানি সাপ্লাই ভালো দিচ্ছে না, যার কারণে এটা আমার চেঞ্জ করতেই হচ্ছে। তো এই যে পুরাতনটা চেক করার পরে আমি আবার পুনরায় আপনাদের কম্পেয়ার করার জন্যে নতুন মোটরটা একটু চেক করে দেখাচ্ছি। আমি কানেক্টিভিটিটা ঠিক করে নিই। অবশ্যই ব্যাটারির সাথে ঠিক করে লাগাবেন, প্লাস মাইনাস ঠিক করে না লাগালে আপনার মোটর ডিস্টার্ব হতে পারে। এই যে দেখুন কত সুন্দর পানি সাপ্লাই দিচ্ছে। পুরাতনটা বুঝতেই পারছেন একেবারে ড্যামেজ হয়ে গেছে। তো ড্যামেজ হয়ে যাওয়ার কারণেই এটা আমার অবশ্যই চেঞ্জ করতে হবে। তো আমি এই মোটরটা চেঞ্জ করার মধ্যে আরেকটা কথা বলি, আপনারা যারা নিজেরা চেঞ্জ করতে চান, এটা ইনস্টলেশন তেমন কঠিন কিছু নয়, একেবারেই সহজ। আপনি যেইখান থেকে খুলছেন, যেটা যেখান থেকে খুলছেন সেটা ঠিক সেখানে যদি আপনি লাগাতে পারেন তাহলে এটার জন্য নতুন করে কোনো মিস্ত্রির কাছে যাওয়ার প্রয়োজন হবে না। তো আপনি অনেকে প্রশ্ন করতে পারেন, তো আমি অ্যাডভান্স একটা প্রশ্নের উত্তর দিয়েই দিই। তো অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাইয়া আপনি যে মোটরটা কিনে নিয়ে আসছেন এই মোটরটার দাম কত? তো আমি হোলসেল প্রাইস থেকে কিনছি, যেখান থেকে পাইকারি বিক্রি করে। তো আমার কাছে তিনশো ষাট টাকা প্রাইস নিছে। তো আপনাদের কাছ থেকে হয়তো বা আশেপাশে কিছু নিতে পারে, মানে এই ছয়শো ষাট বা সরি তিনশো ষাট বা সত্তর আশি বা চারশো টাকাও নিতে পারে। তো এই রেটে কিনতে পারবেন। আর যদি আপনারা মিস্ত্রির কাছে যান তাহলে ইনস্টলেশন যে খরচ সেটা আপনাদের কাছ থেকে নিয়ে নেবে। তো আমি এটা স্প্রে করে আপনাদের দেখাই যে আসলে এই মোটরটা লাগানোর পরে এটা সার্ভিসটা কেমন দিচ্ছে। তো তার মধ্যে বলে নিই, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন হয়ে থাকেন যদি কেউ, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারি। তো দেখুন মোটরের সার্ভিসটা কেমন দিচ্ছে। ধন্যবাদ।